9 বল বেয়ারিং এর একটা মাছ ধরার রিল নিয়ে আসলাম, খুবই সুন্দর টিকা ব্রান্ডের রিল এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন জাপানি সুতা মিকাডো ফ্রি। জাপানি সুতা একটা মিকাডো ফ্রি পেয়ে যাবেন। অফারটি যতদিন থাকে ততদিনের মধ্যে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। তো টিকা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো যেটা নিয়ে আসছি যে রডটা, এটার নাম হচ্ছে রিলটা, এটা হচ্ছে LBXT Zatara 9 বল বেয়ারিং এর খুবই সুন্দর একটা রিল, 4000 5000 দুইটা সাইজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। তো যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে 9 বল বেয়ারিং, এই যে লেখা রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 9 বল বেয়ারিং, খুবই স্মুথ, দেখেন কতটা স্মুথলি ঘোরে, খুবই স্মুথ একটা রিল, খুব সুন্দর কিন্তু কালারটা, সিলভার এবং মেরুন কালারের মিশ্রণ, খুবই সুন্দর একটা রিল। এবং এটা দেখেন কতটা মোটা, খুবই সুন্দর দেখতে এবং খুব ভালো স্মুথলি ঘোরে। নামটা অবশ্যই খেয়াল রাখবেন, Zatara LBXT, এটা 5000 সিরিজ। সামনের লুকটা দেখেন, খুব সুন্দর কিন্তু সামনের লুকটা দেখতে পাচ্ছেন। এবং এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি, এই যে লেখা দেখতে পাচ্ছেন 32 mm 260 থেকে 240 মিটার, 35 mm 220 থেকে 200 মিটার, 38 mm 185 থেকে 170 মিটার। এটা 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি। দেখেন কত সুন্দর স্মুথলি ঘোরে Zatara LBXT, খুব সুন্দর কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, মেরুন এবং অ্যাশ কালারের খুব সুন্দর একটা মিশ্রণ। এটা 5000 সিরিজের লাইন ক্যাপাসিটিটা আপনাদেরকে বলে দিলাম। এরপরে রয়েছে আমাদের কাছে 4000 সিরিজ, যে LBXT Zatara 4000 series 9 বল বেয়ারিং এর রিল, খুবই সুন্দর এবং খুবই স্মুথ, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথলি ঘুরছে। এটা 4000 সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে, যে এখানে কিন্তু লেখা রয়েছে 30 mm 225 থেকে 205 মিটার, 32 mm 195 থেকে 180 মিটার এবং 35 mm 165 থেকে 150 মিটার লাইন ক্যাপাসিটি। এটা হচ্ছে 4000 সিরিজের, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো যারা চাচ্ছেন এগুলো সংগ্রহ করতে তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে আপনি কিন্তু নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান তারা সরাসরি কল করতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন।
তো আপনাদেরকে আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো চাইলেই আপনি আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। তো এটার বর্তমান মূল্য হচ্ছে 4000 সিরিজের মূল্য 3200 টাকা, 5000 সিরিজের মূল্য 3400 টাকা বর্তমান মূল্য। এবং সাথে থাকছে বর্তমানে একটা এই যে মিকাডো জাপানি সুতা ফ্রি। তো আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।